সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল সফর করেছে পাকিস্তানের হেভি ইন্ডাস্ট্রিজ ট্যাক্সিলা। এখানেই তৈরি হয় পাকিস্তানের আধুনিক ট্যাঙ্ক ও সামরিক প্রযুক্তি। সফরকালে দেখা হয়েছে হায়দার এমবিটি ট্যাঙ্কের কার্যকারিতা, যেটি আসলে চীনের VT-4 এর পাকিস্তানি সংস্করণ। এই সফরের অন্যতম লক্ষ্য বাংলাদেশের পুরনো Type-59 ও Type-69 ট্যাঙ্কগুলোর আধুনিকায়ন ও মেরামতের সম্ভাবনা খুঁজে দেখা। যদিও এবার কোনো ব্যালিস্টিক মিসাইল চুক্তি হয়নি, তবুও সামরিক বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে পাকিস্তানের Fatah-1 ও Fatah-2 guided missile প্রযুক্তি বাংলাদেশের কৌশলগত পরিকল্পনায় আসতে পারে। ইতিপূর্বে বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান থেকে মাল্টিপল রকেট লঞ্চার ও বাক্তার শিকান অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সংগ্রহ করেছে, যা আমাদের প্রতিরক্ষা সক্ষমতাকে আরও শক্তিশালী করেছে। সব মিলিয়ে এই সফর শুধু সামরিক নয়, এটি আঞ্চলিক কূটনৈতিক সম্পর্কেরও অংশ। তাই বলা যায়, বাংলাদেশের প্রতিরক্ষা ভবিষ্যৎ নিয়ে নতুন কিছু সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে এই সফর। আপনার কি মনে হয়, বাংলাদেশ কি শীঘ্রই ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তির দিকে যাবে? কমেন্টে জানান আপনার মতামত।